আজকে আমি আপনাদেরকে হনুমানজির একটা চমৎকারী মন্ত্র সম্বন্ধে বলতে যাচ্ছি। এই মন্ত্রটা সম্বন্ধে আমি আগেও বলেছি, কিন্তু আজকে আমি এই মন্ত্রটার কিছু ক্লাসিফিকেশনস বলবো, মানে কোন সমস্যার জন্য আপনারা কোন সময়ে কিভাবে পাঠ করবেন মন্ত্রটা সেটা আমি বলবো। এবং আপনারা আপনাদের সমস্যাগুলোকে আগে আইডেন্টিফাই করবেন এবং আপনাদের সমস্যা অনুযায়ী আপনারা এই মন্ত্রটাকে পাঠ করেন। যদি আপনারা আপনাদের যে সমস্যা চলছে, অর্থাৎ আপনাদের সুখ সমৃদ্ধি, আর্থিক সমস্যা হতে পারে, শারীরিক অসুস্থতার কোনো সমস্যা হতে পারে, আপনারা শত্রু দ্বারা প্রচণ্ড রকমভাবে পীড়িত, সেই সমস্যা হতে পারে, তো সমস্যা বিভিন্ন ধরনের হতে পারে। এটাই আমি বলতে যাচ্ছি আজকে, কোন সমস্যার জন্য কোন সময় আপনারা এই মন্ত্র পাঠ করবেন, কতবার পাঠ করবেন এবং তাহলে আপনারা তাড়াতাড়ি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখুন, মন্ত্রটা আমি আগে আপনাদেরকে বলছি, আপনারা স্ক্রিনে দেখে নিন, স্ক্রিনে আমি মন্ত্রটা দিয়ে দিয়েছি। আপনারা ওং হনুমতে নমো মন্ত্রটা বলতে পারেন, কিন্তু সবথেকে ভালো হয় ওং হুম হনুমতে নমো, যেটা আমি স্ক্রিনে লিখে দিয়েছি। তো এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা আপনারা ডেলি যেই টাইম আমি আবার মেনশন করছি, যেই সমস্যার জন্য যেই টাইম বলবো, নিজেদের যে সমস্যাটা আপনারা মেটাতে চান সেই সমস্যার জন্য সেই টাইমে এই মন্ত্রর পাঠ আপনারা করুন। মন্ত্রটা মিনিমাম 11 বার আপনারা পাঠ করবেনই করবেন, ম্যাক্সিমামের কোনো ধরনের কোনো লিমিট হয় না। স্কাই is the limit, যে আপনি যতটা পারবেন সেই লিমিটে আপনি করে যান। তবে আমি বলবো, যদি আমার মানে পিনাকিদার যদি সাজেশান চান, তাহলে আমি বলবো যে প্রতিদিন আপনি 108 বার অন্তত মন্ত্রটা জপ করার চেষ্টা করুন। আপনি নিজে বুঝতে পারবেন যে এর ম্যাজিক কী, এর পাওয়ার কী। যদি 108 বার করে আপনারা প্রতিদিন জপ করতে থাকেন, আপনারা নিজেরা বুঝতে পারবেন। তো দীর্ঘায়ু মানে কথা দীর্ঘায়ু না করে আমি একটা জিনিস বলতে চাই যে মন্ত্রটা যদি আপনারা মনে করেন যে পার্টিকুলার একটা রিজনেই করবেন, তাহলে মন্ত্রটা আপনারা যেই টাইম আমি বলছি একটা টাইমেই করবেন। কিন্তু যদি আপনারা মনে করেন যে সর্বধরনের যা ধরনের অসুবিধা আছে বা অসুবিধা আসতে পারে, হয়তো এই মুহূর্তে আপনারা বুঝতে পারছেন না কিন্তু আসতে পারে, তাহলে আপনারা ডেলি 3 টাইমস এই মন্ত্রটা জপ করুন, 3 বার। মানে 3 টাইমস মানে আমি বলছি না যে 3 বার জপ বলতে নিশ্চয়ই আমি বোঝাতে পারছি, 11 বার করে 3টে টাইমে জপ করতে বলছি, ঠিক আছে? বা 108 বার করে 108 বার, 108 বার, 108 বার, এইভাবে 3 বার জপ করতে আমি বলছি। তো প্রথম যদি আপনি দেখেন যে আপনার বাড়িতে কেউ অসুস্থ বা আপনি নিজে অসুস্থ, কোনো ডায়াগনোস করতে পারছেন না, আপনি ঠিকভাবে ধরতে পারছেন না যে কোন অসুস্থতার জন্য আপনি বারবার অসুস্থ হয়ে পড়েন বা অসুস্থতা আপনার দীর্ঘদিন ধরে চলছে, সারছে না ঠিকভাবে, এবং আপনি দীর্ঘায়ু চাইছেন, আপনার নিজের হতে পারে বা আপনার পরিবারের কোনো সদস্যের হতে পারে, আপনি দীর্ঘায়ু চাইছেন, তাহলে এই মন্ত্রটা পাঠ করুন। কোন সময় পাঠ করবেন? যদি আপনি দীর্ঘায়ু চান তাহলে এই মন্ত্রটা আপনি সকাল সকাল পাঠ করবেন, মানে যতটা আর্লি মর্নিং পারবেন ততটা আর্লি মর্নিংয়ে 11 বার বা 108 বার, মিনিমাম 11 বার পাঠ করবেনই করবেন, যদি পারেন 108 বার পাঠ করলে খুব ভালো হয়। এবার আপনি ধরুন শত্রু দ্বারা পীড়িত বা এরকম কোনো সিচুয়েশনস হচ্ছে যে আপনার মনে হচ্ছে যে আপনি কোনো একটি কাজের জন্য প্রচণ্ড রকমভাবে এফোর্ট দিচ্ছেন কিন্তু সফলতা আসছে না, এবং সফলতা না আসার পিছনে কোনো একজন বা মানে বেশ কিছুজন ব্যক্তির কোনো ধরনের হাত আছে। হতে পারে তাদের এমন কিছুজনের হয় না মুখে থাকে বাহ এই কাজটা তোর হয়ে যাচ্ছে ভালো, কিন্তু মনে মনে সে মানে রাগ হচ্ছে তার, মনে মনে সে জেলাস ফিল করছে। দেখা গেল তার এমন কথা লেগে যায় বা দৃষ্টি লেগে যায় যে আপনার কাজটা পণ্ড হয়ে গেল, বা সরাসরিভাবে কেউ আপনার পিছনে এরকম ধরনের কোনো চক্রান্ত করছে যাতে আপনার কাজটা না হয় বা আপনি সাকসেস না পান। তো আপনার যদি মনে হয় এরকম কোনো ধরনের গুপ্ত কোনো শত্রু আছে যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে বা আপনার পরিবারের যদি ক্ষতি করার চেষ্টা করে, যদি শত্রুটাকে চেনেন ভালো, না চিনলেও আপনি এই মন্ত্রটা প্রতিদিন রাত্রেবেলা যখন আপনি শুতে যাচ্ছেন, রাত্রেবেলা শোয়ার আগে যেমন আমি বললাম 11 বার মিনিমাম বা 108 বার জপ করুন, তার থেকে বেশিও করতে পারেন, অসুবিধা নেই। এবং আপনি মিরাকুলাস রেজাল্ট দেখতে পাবেন যে আপনি যদি শত্রুকে নাও চেনেন, সেই শত্রু কোনোভাবেই আপনার কোনো রকম ক্ষতি করতে পারবে না। আপনি দেখছেন যে কোনো একটা কাজকে আপনি শুরু করছেন, আপনি জানেন যে সেই কাজটাকে আপনি ডেফিনেটলি শেষ করতে পারবেন এবং উন্নতির যেই চরম সীমায় আপনি পৌঁছাতে পারবেন আপনি নিজে জানেন, কিন্তু পৌঁছাতে কিছুতেই পারছেন না। সফলতা হাতের কাছে এসেও সেই বালির মতো বেরিয়ে যাচ্ছে। তার মানে কেউ না কেউ নয় কোনো কিছুর দিক দিয়ে আপনাকে বেঁধে রাখার চেষ্টা করছে বা কোনো দৃষ্টি দেওয়ার চেষ্টা করছে বা কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে শত্রুতা করছে। এই শত্রুদের হাত থেকে বাঁচতে গেলেও রাত্রেবেলা যেমন আমি বললাম 11 বার বা মিনিমাম 11 বার বা 108 বার বা তার থেকে বেশি জপ করুন। এবার আসছি যেই জিনিসটা নিয়ে মেইনলি সবার সমস্যা থাকে, সেটা হচ্ছে আর্থিক সমস্যা। আমরা অ্যাকচুয়ালি যতটাই টাকা আর্ন করি না কেননা আমাদের কোনো না কোনো জায়গায় এসে একটা ঠেকে যায়, কোনো না কোনো জায়গায় এসে আমাদের কিন্তু মনে হয় যে আমার যে ইচ্ছাগুলো আছে সেগুলো আমরা পূরণ করতে পারছি না, কোনো না কোনো।
যদি কোনো ধরনের আর্থিক সমস্যায় আপনি জর্জরিত থাকেন, বা যদি পরিবারের কোনো সদস্য বা পরিবারে আপনাদের দাম্পত্য জীবনের মধ্যে সেই সুখ না থাকে, বা পরিবারের আদার যে সদস্যগুলোর সাথে আপনার ভালো সম্পর্ক থাকা উচিত, আপনি ভালো সম্পর্ক রাখতে চান, তাদের সঙ্গে যদি আপনার ভালো সম্পর্ক সুসম্পর্ক না থাকে এবং মানে পরিবারের মধ্যে যদি কোনো ধরনের সুখ সমৃদ্ধি এগুলো না থাকে, তাহলে অবশ্যই মন্ত্রটা আপনারা সন্ধ্যাবেলা মানে গোধূলি লগ্ন, যেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, সূর্য যেই সময় ডুবছে, সূর্য ডুবে গেছে কিন্তু তখনও হালকা হালকা আলো, মানে জাস্ট সন্ধ্যা হচ্ছে, এই গোধূলি লগ্ন যেটা হচ্ছে সেই টাইমে মিনিমাম 11 বার বা 108 বার বা তার থেকে বেশি জপ করুন। মনে বিশ্বাস রেখে বজরংবলীজিকে স্মরণ করে একদম মানে বিশ্বাসটা এমন রাখবেন যে যেই সমস্যাই হোক না, যত বড় সমস্যা হোক, সেই সমস্যাকে হনুমানজি খণ্ডন করে দেবে, সেই সমস্যা থেকে আপনাকে হনুমানজি তুলে আনবে। একদম ফুল ফেইথ, পূর্ণ বিশ্বাস রেখে অবশ্যই ভগবান শ্রীরামের নাম প্রথম করবেন, করে তারপর এই মন্ত্র শুরু করবেন এবং মন্ত্র শেষ হওয়ার পরে ভগবানজি শ্রীরামচন্দ্রের নাম নেবেন। এবং আমি যেটা বলছিলাম যে এবার যদি আপনাদের মনে হয় যে না, আপনাদের সেই সুখ সমৃদ্ধি আর্থিক সমস্যাও আছে, আপনাদের মনে হচ্ছে যে কেউ না কেউ কোনোভাবে শত্রুতা করছে এবং আপনাদের মনে হচ্ছে যে হ্যাঁ আপনাদের কোনো ধরনের কোনো ছোটোখাটো হোক যেরকম ধরনের অসুস্থতা কোনো পরিবারের সদস্যের বা দীর্ঘায়ু কামনা করছেন, এই সব কিছু, তাহলে ঠিক সকালবেলা, ভোরবেলা, গোধূলি লগ্নে এবং রাত্রে শোয়ার আগে 3 বার, 11 বার করে বা 108 বার করে বা তার থেকে বেশি বার করে এই মন্ত্রটি জপ করুন। এবং আমি যেরকম প্রথমে বললাম যে চমৎকারী মন্ত্র, চমৎকার ফল আপনি দেখতে পাবেন। যে কোনো সমস্যা আপনার থাকুক, শুধু মনে বিশ্বাস রেখে মন্ত্রটা জপ করতে থাকুন। আপনি দেখুন যে কোনো সমস্যা থেকে আপনি চুটকিতে বেরিয়ে আসবেন। কিছু দিনের মধ্যে আপনি পুরো ফিল করতে পারবেন এই সমস্যা থেকে ধীরে ধীরে আপনি বেরিয়ে আসছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মধ্যে আপনি জানাবেন। অবশ্যই আপনি যদি এইখান থেকে বেরিয়ে আসেন, আগে তো কমেন্টের মধ্যে জানাবেনই জয় শ্রীরাম লিখবেনই, অবশ্যই জয় শ্রীরাম, জয় বজরংবলীজি অবশ্যই লিখবেন। এবং যখন আপনার এই সমস্যা, যেই সমস্যায় চলছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসবেন, তখনও আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে কিন্তু জানাবেন যে আপনি কত তাড়াতাড়ি সমস্যা থেকে বেরিয়েছেন এবং আপনার অভিজ্ঞতাটাও জানাবেন। তো আশা রাখছি যেখান থেকে আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তো আপনারা সবাই ভালো থাকবেন এটাই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো সমস্যার সমাধান নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজে যেরম ভালো থাকবেন সেরম অন্যকেও ভালো রাখার চেষ্টাটুকু অন্তত করুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বাবা বড় ঠাকুর।